সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে আমরা জিভের অবস্থা নিয়ে আলোচনা করব। এর আগে এই অধ্যায়ের আরও একটি ভিডিও আমরা দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। আর এই ভিডিও শেষে ইন্ড স্ক্রিনেও আমি দিয়ে দিব, আই বাটনও দেওয়া থাকবে ইনশাআল্লাহ। তো দেখো, জিভের যে অংশের সাহায্যে স্বরধ্বনি উচ্চারিত হয় সেই অংশকে গুরুত্ব দিয়ে স্বরধ্বনিগুলোকে যথাক্রমে সম্মুখ স্বরধ্বনি, মধ্য স্বরধ্বনি এবং পশ্চাৎ স্বরধ্বনি হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ আমি যখন কোনো কিছু উচ্চারণ করি, বিশেষ করে স্বরধ্বনি উচ্চারণ করি, তখন আমাদের বিভিন্ন অংশ মুখের ভেতরে টাচ হয়। মুখের সামনের অংশ, পেছনের অংশ, মাঝের অংশ, এইভাবে টাচ হওয়ার কারণে আমরা এগুলোকে যেটা যেই জায়গা থেকে উচ্চারিত হয় তাকে সেই স্বরধ্বনি বলি। যেমন এই যে ই, এ, এ, এই যে স্বর, এই স্বরগুলো জিভের সামনের অংশ থেকে আসলে উচ্চারিত হয়। তুমি যখন ই উচ্চারণ করো তখন মুখটার দিকে লক্ষ্য করো কি হচ্ছে, ই সামনের অংশটা স্পর্শ হচ্ছে। তো জিভের সামনের অংশের সাহায্যে উচ্চারিত এই স্বরধ্বনিকে বলা হয় সম্মুখ স্বরধ্বনি। মধ্য স্বরধ্বনি কি? যখন জীব স্বাভাবিক অবস্থায় থেকে, অর্থাৎ সামনে কিংবা পেছনে না সরে যেয়ে যেসব স্বরধ্বনি উচ্চারিত হয় সেগুলোকে বলা হয় মধ্য স্বরধ্বনি। এবং আ হলো এই স্বরধ্বনি উচ্চারণ। যেমন আ মাঝ বরাবর থাকছে আ। এবার পশ্চাৎ স্বরধ্বনি, কিছু স্বরধ্বনি আছে যেগুলো জিভের পেছনের অংশ সাহায্যে উচ্চারিত হয়, তাদেরকে পশ্চাৎ স্বরধ্বনি মানে অ, ও, উ। তুমি দেখো জিভ পেছনের দিকে বক্র হয়ে পেছনের দিকে ঢুকে যাচ্ছে, তো এগুলোকে বলা হয় পশ্চাৎ স্বরধ্বনি। তাহলে সম্মুখ স্বরধ্বনি ই, এ, এ, মধ্য স্বরধ্বনি আ, পশ্চাৎ স্বরধ্বনি অ, ও, উ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা জিভের উচ্চতা এর ভিত্তিতে স্বরধ্বনিগুলোকে আমরা ভাগ করবো ইনশাআল্লাহ। তো প্রথমেই লক্ষ্য করো যে জিভের উচ্চতা অনুসারে স্বরধ্বনিগুলোকে উচ্চ, নিম্ন, উচ্চ মধ্য, নিম্ন মধ্য এভাবে নির্দেশ করা হয়। তো উচ্চ স্বরধ্বনি কোনগুলো? এগুলোর উচ্চারণের সময় জিভ সবচেয়ে উপরে ওঠে। যেমন ই, উ। দেখো উচ্চারণ করে দেখো, ই, উ, জিহ্বা উপরের দিকে উঠছে, ঠিক আছে? এগুলোকে বলা হয় উচ্চ স্বরধ্বনি। এবং এখানে দেখো ইটা উচ্চারণ হচ্ছে এই জায়গা থেকে, আমি ছবিটা দেখাই, এই যে ইর উচ্চারণ স্থল হচ্ছে এই জায়গা, ই মানে হচ্ছে জিহ্বা উপরের দিকে উঠছে। আচ্ছা, এরপর দেখো নিম্ন স্বরধ্বনি, জিভ সবচেয়ে নিচের দিকে অবস্থান করে এসব ধরনের স্বরধ্বনি উচ্চারণ করার সময়, যেমন আ, এ, এই ধরনের যে স্বরধ্বনিগুলো রয়েছে এদেরকে বলা হয় নিম্ন স্বরধ্বনি। এবার উচ্চ মধ্য, তো এবার বলছে কি এ জাতীয় স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় জিভ অর্থাৎ জিহ্বা নিম্ন স্বরধ্বনির তুলনায় উপরে এবং উচ্চ স্বরধ্বনির তুলনায় নিচে থাকবে, অর্থাৎ না একদম তলানিতে না একদম উঁচুতে, মাঝামাঝি থাকবে। এ, ও গোল হয়ে মাঝ বরাবর থাকছে। এবার নিম্ন মধ্য স্বরধ্বনি, এসব স্বরধ্বনি উচ্চারণের সময় জীব উচ্চ মধ্য স্বরধ্বনির তুলনায় নিচে এবং নিম্ন স্বরধ্বনির থেকে উপরে ওঠে, যেমন এ, ও। তো মোটামুটি এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো চর্চার মাধ্যমে শিখে ফেলা সম্ভব। আর এই ছবিটা দেখলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। ইটা হচ্ছে দেখো উচ্চ স্বরধ্বনি, এ হচ্ছে কি, এ হলো আমাদের নিম্ন স্বরধ্বনি। আচ্ছা, এরপর দেখো এ এ হচ্ছে আমাদের কি নিম্ন মধ্য স্বরধ্বনি এবং উচ্চ মধ্য স্বরধ্বনির মধ্যে আবার আছে এ এবং ও। তো এগুলো উদাহরণের মাধ্যমে তোমরা বারবার বারবার চর্চা করবে, আশা করি তখন মনে থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।